বৌমা, এই পাঞ্জাবির বোতামটা ছিঁড়ে গেছে, বোতামটা লাগিয়ে দাও না।
আমার এখন সময় নেই, আমার অনেক কাজ পড়ে আছে, আবার বাবুকে স্কুলে পাঠাতে হবে। আমি ওসব পারবো না। আমি আপনার পাঞ্জাবির বোতাম লাগাবো, আপনি নিজে আপনার পাঞ্জাবির বোতাম লাগাতে পারেন না? সারাদিন আপনার পেছনে খাটতে খাটতে আমার জান জীবন জ্বলে গেল।
বৌমা, তুমি এরকম কথা বলতে পারলে? আজ যদি তোমার শাশুড়ি বেঁচে থাকতো তাহলে কি তোমার কাছে বোতাম লাগাতে আসতাম?
হ্যাঁ, ওটাই তো যত গন্ডগোলের গোড়া। শাশুড়ি মরে গিয়ে আপনাকে আমার ঘরে চাপিয়ে দিয়ে গেছে। আপনার পিছনে খাটতে খাটতে আমার জান জীবন সব জ্বলে গেল। আপনার জন্য আমার ছেলেটারও ঠিক মতো যত্ন নিতে পারে না। আমি পারবো না আপনার পাঞ্জাবির বোতাম লাগাইতে, আপনি পারলে একা একা লাগান গা।
আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আর আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না। আমি আর বৌমার অত্যাচার সহ্য করতে পারছি না। ওগো, তুমি কোথায় বসে দেখছো? তুমি আমাকে ডেকে নাও। তুমি আমাকে রেখে কেন একা চলে গেলে? তোমার শূন্যতা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে।
দাদু ভাই, দাদু ভাই, তোমার হাত থেকে তো রক্ত বেরোচ্ছে।
ও কিছু হবে না, এমনি ঠিক হয়ে যাবে।
দাদু ভাই, আমাকে দাও, আমি পাঞ্জাবির বোতাম লাগিয়ে দিচ্ছি।
দাদু ভাই, তুমি পারবে না, ঘরে যাও।
আমি যে একটু মায়ের বাড়ি যাব সেটাও যাওয়া হয় না। ছেলে থাকবে না বাড়িতে, কাজে কামে যাবে, আর যত অশান্তি ভোগ করতে হবে আমাকে। ও আসুক আজ বাড়িতে, আমি ওকে সব বলবো। ওর বাপের চাকর আমি আর খাটতে পারছি না।
খোকা, একটু শুনে যা বাবা।
কি হলো বাবা, কিছু বলছো?
হ্যাঁ বাবা, পাঞ্জাবের বোতামটা ছিঁড়ে গেছে, তাই লাগিয়ে দেওয়ার জন্য বলছিলাম।
কেন বাবা, তোমার বৌমাকে বলবা, তাহলেই তো লাগিয়ে দেবে।
বৌমা সারাদিন অনেক কাজে কামে ব্যস্ত থাকে, আর বৌমা এখন ওপরে নাই নিচে আছে, তুই লাগিয়ে দে।
ঠিক আছে, দাও লাগিয়ে দিচ্ছি।
এই নিন ব্যাগ, আপনার ছেলে বাড়িতে নাই, বাজারটা করে নিয়ে আসুন।
বৌমা, ঘরে কিছু খাবার নাই, সকালবেলায় খালি পেটে আছি, শরীরটা বড্ড খারাপ করছে, কিছু খেয়েই বাজারটা করতে যাইতাম।
না, ঘরে কোনো খাবার নেই, সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু খাই খাই। আগে বাজার করে নিয়ে আসুন, রান্না করব, তারপরে খাবেন। বসে বসে খেয়ে এক হাত জিবি হয়ে গেছে।
মা মা, বাবা তো অফিসে চলে গেছে, আমি কার সাথে স্কুলে যাব?
থামুন, বাবুকে স্কুলে রেখে তারপরে বাজারে যাবেন।
কি মজা, দাদু ভাইয়ের সঙ্গে আজ স্কুলে যাব।
কই গো বৌমা, দুটো খেতে দাও।
বসেন, নিয়ে আসছি।
বৌমা, তোমারও তো বাড়িতে বাবা আছে, তুমি তো আমার ছেলের বউ, তুমিও তো আমার মেয়ের মতো। তুমি কি আমাকে মানুষ মনে করো না? তুমি আমাকে খেতে দিচ্ছ শুধু শাক আর একটু ভাজা, না আছে একটু ঝোলের তরকারি, না দিচ্ছ পানি। আমি একটু আগেই তো বাজার থেকে মাছ মাংস সব নিয়ে আসলাম, আর তুমি আমাকে মাছ মাংস না দিয়ে এই ভাজা দিয়ে খেতে দিচ্ছ।
আপনার এত বড় সাহস, আমি আপনাকে খেতে দিই না? আপনি এত বড় কথা বললেন, আপনাকে আজকে খেতে দেব না।
সাবনাম, তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার ভাতের থালা কেড়ে নিয়ে ফেলে দিচ্ছ।
ও মা গো!
মারিস না খোকা, বৌমাকে মারিস না।
থাক, আপনাকে আর নাটক দেখাতে হবে না। বাড়ির এইসব অশান্তির মূলই তো হচ্ছেন আপনি।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বাবাকে অপমান করছিস। তার মানে আমি না থাকলে তুই আমার বাবার সঙ্গে না জানি কত খারাপ ব্যবহার করিস। তুই জানিস আমার মা আমার বাবার কত খেয়াল রাখতো। আমার মা যদি আজ বেঁচে থাকতো তাহলে আমার বাবাকে আজ এই দিনটা দেখতে হতো না। আর এই তোকে আমার বাবা নিজের মেয়ের মতো ভালোবাসি, আর তোর আমার বাবার সঙ্গে এইরকম খারাপ ব্যবহার করতে বিবেকে বাঁধলো না? তোকে আজকে মেরেই ফেলবো।
বাবু, এসব কি করছিস? ছাড় তুই। আশেপাশে লোকজন দেখলে কি ভাববে? ছাড় বৌমাকে, ছাড় আগে।
থাক, আপনাকে আর ছাড়তে বলতে হবে না, আপনি তো খুশি। আর শোনো, আমি তোমার বউ, তোমার ভাত রান্না করার জন্য এসেছি, তোমার বাপের জন্য না। আমি তোমার কাপড় কাচার জন্য এসেছি, তোমার বাপের কাপড় কাচার জন্য না। আমি যেই দিন থেকে এই বাড়িতে এসেছি, তোমার বাপের পেছনে খাটতে খাটতে আমি জেরবার হয়ে গেলাম। সারাদিন হাজারটা হুকুম, ওষুধ দাও, ঠান্ডা জল দাও, গরম জল দাও, জামা কাপড় কেচে দাও। আমি আর অত জ্বালা সহ্য করতে পারছি না। এইরকম যদি হতে থাকে তাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব।
থাক বৌমা থাক, তোমাকে আর বাপের বাড়ি যেতে হবে না। যেদিন তোমাকে এই বাড়িতে বৌমা করে এনেছি সেই দিন থেকে আমি তোমাকে মেয়ের মতো ভাবি। আর আজ তুমি যেসব শোনালে, এইসব কথা তোমার মুখ থেকে শুনবো আমি কখনো ভাবিনি। থাক, তোমাকে আর আমার জন্য কিছু করতে হবে না, আমার কাজ আমি নিজেই করে নেব। স্বামী রেখে যেন কারো বউ না মারা যায়, আজকে আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি বউ না থাকা একটা পুরুষ মানুষের কাছে কতটা বেদনাদায়ক।
মা মারা যাওয়ার পর থেকে বাবা সবসময় মনমরা হয়ে থাকে। একজন পুরুষ মানুষের জীবন সঙ্গিনী হচ্ছে তার স্ত্রী, আর বাবাকে শাবনামও ঠিকঠাক দেখাশোনা করছে না। আমি এখন কোন দিকে কথা বলবো? বউয়ের দিকে কথা বললে বাবা রাগ করবে, আর বাবার দিকে কথা বললে বউ রাগ করবে। আমি এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, বাবার বিয়ে দিতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হবে।
এই বয়সে বউ হারিয়ে ছেলে বৌমার কাছে বোঝা হয়ে গেছি। এই নরক যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
বল, কি বলবি?
বাবা, আমি ভাবছি তোমার বিয়ে দেব।
ধুর পাগল, এসব কি বলিস? এই বয়সে আর বিয়ে করা যায়? নাতি নাতনি হয়ে গেছে।
না বাবা, তোমার বিয়ে দেওয়াটা খুব প্রয়োজন। একটা পুরুষ মানুষের যদি স্ত্রী না থাকে, সে যে কতটা অসহায় শুধু সেই জানে।
সাবনাম সংসারের কাজকাম করতে গিয়ে তোমার ঠিকঠাক দেখাশোনা করে না। তোমার কখন কি প্রয়োজন না প্রয়োজন সেই জন্য তোমার বিয়ে দিতে চাই। তুমি না করো না বাবা, আমারও তো মা নেই। তোমার যার সঙ্গে বিয়ে দিয়ে নিয়ে আসবো সেও তো আমার মায়ের মতো, তাকে আমি মা বলে ডেকে আমার নিজের মনটাকে তো আমি সান্ত্বনা দিতে পারবো।
বাবু ঠিকই বলেছে, বৌমা আমার হুকুম টুকুম শুনতে যেয়ে বিরক্ত হয়। আবার বাবুরও তো মা নাই, ও তো মা বলি ডাকতে পারবে। দেখ তুই যা ভালো বুঝিস তাই কর।
এই নাও চা।
সাবনাম, বাবাকে চা দিয়ে এসো।
আমি তোমার বাবাকে চা দিতে পারবো না।
কি, তুমি এত খারাপ মেয়ে, তোমার মন এত নোংরা, আমার বাবাকে তুমি খেতে দিতে পারবে না, তাহলে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আমি আজই আমার বাবার বিয়ে দিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি তোমার বাপকে নিয়েই থাকো। এই বাবু চ।
বৌমা যেও না।
সরেন আমার সামনে থেকে, যত নষ্টের গোড়া হচ্ছেন আপনি। আপনার জন্য আজ আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
খোকা, তোর এইসব কি লাগিয়েছিস বলতো? আমার আর এসব ভালো লাগছে না। আমাকে একটু বিষ এনে দে, আমি খাই, তাহলে আপদ মিটে যাবে।
বাবা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
কি রে বুড়ি, তুই আর শাহিদ আসলি, জামাই কই?
নানি, মা রাগ করে চলে এসছে।
কি রে বুড়ি, কি হয়েছে? রাগ করে চলে এসছি, জামাইয়ের সাথে ঝামেলা করেছিস নাকি?
হ্যাঁ, আমি আর ওই বাড়িতে কোনোদিন যাব না।
বুড়ি, তুই এ কথা বলছিস কেনে? কিলি ঝামেলা করেছিস জামাইয়ের সাথে?
এই বাড়ি থেকে যেদিন বউ হয়ে ওই বাড়িতে গেছি, সেই দিন থেকে শ্বশুরের পিছনে খাটতে খাটতে আমার জান জীবন সব জ্বলে গেল। আমি আর ওর পিছনে খাটতে পারছি নি। আমাকে যদি ওর বাড়িতে যেতে হয় তাহলে আমি ওর বাপের পাতে ভাত খুলতে পারবো না। ওর বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে কি কোথায় রেখে আসবে সেটা ও জানে। আমি কুকুরের পাতে ভাত খুলবো সেও ভালো, আমি আমার শ্বশুরের পাতে ভাত খুলবো না।
বুড়ি, তুই একই কথা বলছি? তোর শাশুড়ি মারা গেছে, তোদের ছোট সংসার, তুই তোর শ্বশুরকে দেখবি না তো কে দেখবে?
এ দেখো, বুড়ি রাগ করে চলে এসছে ওর শ্বশুরের লেগি।
এখানে ওর শ্বশুরের দোষ নাই তো, দোষ তো আমার মেয়ের।
ওর শ্বশুর বয়স্ক মানুষ, একটু হুকুম টুকুম তো করবে। ও ওই বাড়ির বৌমা, ও শুনবে না তো কে শুনবে? এইসব ব্যাপারে মেয়েকে প্রশ্রয় দেওয়া যাবে না। এখন থাক, বিকালে কি রেখে আসবো।
এই, তোর কাছে কোনো ঘটকের নাম্বার আছে?
কেন রে, তুই আবার ঘটকের নাম্বার কি করবি? তোর তো বিয়ে হয়ে গেছে।
আর বলিস না রে, বাবার বিয়ে দেব।
কি বললি, বাবার বিয়ে দেবো নাকি?
হ্যাঁ রে, বাবার বিয়ে দেব। শাবনাম বাড়িতে বাবাকে ঠিকঠাক দেখছে না, এই নিয়ে বাড়িতে অশান্তি চলছে। আবার শাবনাম রাগ করে বাড়ি থেকে চলে গেছে, তাই ভাবছি বাবার বিয়েটা দিয়ে দেব।
তাহলে লে নাম্বার 97 35।
মা, এইখানে বসেন।
হ্যাঁ রে, বৌমাকে আসতে বল, ফোন টোন কর।
না না, আমি ফোন টোন করতে পারবো না, আর মন গেলে আসবে না মন গেলে না আসবে।
বাবা, তুমি আমার মেয়েকে তাড়িয়ে দিয়ে মস্ত বড় অন্যায় করেছো। তুমি একটা পুরুষ মানুষ, তোমার স্ত্রীকে দু থাপ্পড় মেরে বাড়িতে ফেলে রাখার দরকার ছিল, তারপরে আমাদেরকে ডাক্তার। দোষ তো আমার মেয়ের, আমি সব কিছু শুনেছি। এই, তুই তোর শ্বশুরকে দেখবি না তো কে দেখবে?
এই, আমাদের বাবুর যখন বিয়ে দিবা তখন আমাদের বাবু তো আমাদেরকে দেখবে না। ক্ষমা চা তো শ্বশুরের কাছে।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে মা, ঠিক আছে, তোমাকে ক্ষমা চাইতে হবে না।
বাবা, তুমি ছেলে হয়ে তোমার বাবার দুঃখ কষ্ট বুঝেছো, তোমার বাবার বিয়ে দিয়ে খুব ভালো করেছো।
এসো বৌমা, কাছে এসো।
আব্বা মা চলেন, এই সুন্দর মুহূর্তটার একটা ছবি তুলে রাখি।
DT Bangla.